নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো টক দই। মাত্র দুটি উপকরণে কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। দইটা জমাতে গেলে অতি অবশ্যই আমাদের প্রয়োজন হবে টক দই। তার জন্য আমি এখানে দুশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটা আমার ফেটানো হয়ে গিয়েছে, এবার এটা আমি সাইডে রেখে দেব। দুধটা জাল করার জন্য আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি। দুধটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেব। আমি এখানে এক লিটার দুধ ব্যবহার করছি। এবার প্যানটি আমি গ্যাসে বসিয়ে দেব এবং ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দুধটা ফুটে ওঠার পর আরও পাঁচ মিনিট জাল দিয়ে নেব এবং নাড়াচাড়া করতে থাকব যাতে উপরে কোনো না সর জমে। দুধটা আমার জাল করা হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে নাবিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দুধটা ঠান্ডা হওয়ার মাঝে মাঝেও আমরা নাড়তে থাকব যাতে উপরে কোনো সর না জমে। দুধটা পুরো ঠান্ডা করলেও চলবে না, আবার অতিরিক্ত গরম থাকলেও হবে না। এতটা গরম থাকতে হবে যে একটা আঙুল ডুবিয়ে আমরা চেক করে নেব যে আঙুলটা আমরা তিন চার সেকেন্ড রাখতে পারছি তার মধ্যে। দুধটা আমাদের রেডি জমানোর জন্য। এবারে আমরা একটা পাত্র নিয়ে নেব যার মধ্যে আমরা দইটা বসাবো। সেই পাত্রের মধ্যে অল্প একটু দুধ ঢেলে নেব প্রথমে, নিয়ে তার মধ্যে ফেটানো টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
টক দইটা আমাদের মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমরা পুরো দুধটা ঢেলে দেব। এবার আমরা আলতো হাতে একবার মিশিয়ে নেব। দইটা জমানোর জন্য আমাদের গরম পরিবেশের প্রয়োজন হবে। তার জন্য আমরা এই ধরনের একটা মোটা টাওয়াল নিয়ে নেব। নিয়ে তার মধ্যে দইয়ের পাত্রটি রাখবো, রেখে ভালো করে মুড়ে নেব। মোড়া হয়ে গেলে পাত্রটিকে আমরা সাত থেকে আট ঘন্টার জন্য কিচেনের এক ধারে, যেখানে কোনো নাড়াচাড়া পড়ে না, এমন একটি জায়গায় রেখে দেবো। আমি ওভারনাইট রেখেছি, সাত থেকে আট ঘন্টা হয়ে গিয়েছে আমার বন্ধুরা। এবারে আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দইটি আমার কি সুন্দর জমে গিয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে অতি সহজেই বানিয়ে ফেলতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। দইটি জমে গেলে অতি অবশ্যই এটিকে ফ্রিজের মধ্যে স্টোর করবেন, নাহলে নষ্ট হয়ে যাবে।